বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এলাদা রাখি অমত অফিকিল্লা বিল্লাহ এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল প্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করবো নবী সাল্লা সাল্লাম বখারি মুসলামের খাদি আসছে তিনি বলেছেন লাতকালু সলাতুন বেগাইর তহরিন পবিত্রতা ছাড়া কোনো সালাত কবুল হবে না কোন সলাদ আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি ছাড়া

এই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন প্রিয় ভাইরা এখন আসি আমরা ওযুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের ওযুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে ওযুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লাহ পাঠ না করা ওযু শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লাহ আপনি যখন হাত দিয়ে ওযু শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে ওযু শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে হাত ধোয়া ধুয়ে তারপর শুরু করবেন বহু লোক আছি আমরা উজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এই বলতে বলতে উজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমুল্লা বিসমিল্লা পাঠ করা উজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতো ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে উজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অযু হইলো না যদিও আহ সংখ্যাগরিষ্ঠ আমাদের মতে এটা না তাদের মতে বিসমিল্লা পাঠ করা এটা অযুর সুন্না এটার অযুর কি সুন্না এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি অযু শুরু করেন তাহলে অযুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশোতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে দশ জন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে এই কাজটা সঠিক ভাবে করতে পারি না সেটা হলো ওজুর সময় মিসওয়াক করা ওজুর সময় কি করা ভাই মিসওয়াক করা এটি এত গুরুত্বপূর্ণ সুন্নত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারীর হাদিস লাউলান আশাক্কা আলা উম্মতি লা আমরতুহুম بالسওয়াকি ইনদা কুল্লি ওয়ুযু বুখারী হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন আমার উম্মতের জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম ফরজ করে দিতাম কি প্রত্যেক ওজুর সময় মিসওয়াক করা হাদিস থেকে তার বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল আর তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে দেখেন প্রত্যেকটা কাজে কিন্তু আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি অজুর প্রত্যেকটা কাজে আমাদের ত্রুটিগুলো হয় কিভাবে দেখেন কুলির সময় ভুল হয় কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা কুলি না করি না হাদিসে কুলির বিষয়ের নির্দেশ এসছে সেটাকে বলা হয়েছে মদমদা মদমদা আরবি শব্দ এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কষে করে নিয়ে মুখে এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বা কুলকুচা আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি যখন হুলস্থুল থাকে কোনো সময় কোনো কাজের তাড়া থাকে তখন ওই সময় আমরা কি করি

নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসছে হাদিসে এটাকে বলা হয় ইস্তেন শাক ও ইস্তেন শব্দের মূল অর্থ হলো পানি টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেইও না একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আর একটা হলো টানা টানা হলো এক গ্লাসের ওজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের অজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের অজুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের অজু সারা জীবন থার্ড ক্লাসের অজু করি আপনি থার্ড ক্লাসের অজু করে আপনি জানাতে যাবেন ফার্স্ট ক্লাসে থাকেও তো যাইতে কঠিন হয়ে যাবে আপনি থার্ড ক্লাসের অজু করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন তালা খুলবেন কিভাবে আপনি জানাতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকে তালে তো উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীর তো আপনাকে কষ্ট দিতে চায় না শরীর তো আপনাকে কষ্ট দিতে চায় না আল্লাহ সুবহানাহু ওয়া চান না আমরা কোনো কষ্টে নিপতিত হই অতএব আমি এমন জোরে টান দেব না যে নাকের তালে তো উঠে কিন্তু হালকা এটা টান দেব যাতে করে অন্তত সামান্য একটু ভেতরে পানিটা যায় নাকে পানি দেওয়ার উদ্দেশ্য আর কুলি করার উদ্দেশ্য এক নাকে পানি দেওয়ার উদ্দেশ্য হলো নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলা আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহর দরবারে দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে হ্যাঁ এই জন্য নাকে পানি দেওয়ার নির্দেশ আছে এখন আপনি যদি নাকে পানি কোষ নিয়ে ধরে একটু হালকা টান দেন তাহলে ভিতরে কিছুটা পানি যাবে কি যাবে না এটা আপনাকে করতে হবে নাম্বার দুই এটা যদি আপনি করতে কষ্ট হয় টান দিলে আপনি আস্তে টান দিলেও উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুবাই রাখেন এক সেকেন্ড রাখেন কিছু দূর পানি যাবে কি না আমি কি বুঝতে পারছি আমরা অনেকে বিশেষ করে আমি দেখছি উজু করার সময় নাকে পানি ছিটান কিভাবে পানি ছিটান ওই যে কোষকের পানি না লক্ষ্য করছেন আপনারা এভাবে নিয়ে এরকম মারে পানিটা এরকম মারলে সেটা কি হলো ছিটানো হলো হাদিসে যে এস্তেন শাকের কথা বলা হয়েছে সেটা হলো না আপনি সারা জীবন করলেন অথচ আপনার কখনো নাকে পানি দেওয়ার সুন্নাটি আদায় হলো না সারা জীবন আজীবন আপনার অজুটি হয়ে গেল সুন্না ছাড়া আরেকটি ভুল ভাই নাকে পানি দেওয়া একটা আমল নাক ছাড়া আরেকটা আমল নাকে পানি দেওয়া এটা একটা নির্দেশ আর নাক ছাড়া আরেকটা নির্দেশ আমি কি বুঝতে পারছি কুলি করা একটা আমল হাত ধোয়া একটা আমল হাতের কবজি পর্যন্ত দুই হাতের বিসমিল্লা বলা তারপর তো এটা আসেই এরপরে মেসওয়াক করা একটা আমল কুলি করা আরেকটা সুন্না কুলির পরে নাকে পানি দেওয়া বা নাক দেওয়া পানি টানা আরেকটা আমল এরপরে নাক ঝাড়া আরেকটা আমল ভাই এরপরে আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না বা আরেকটি ত্রুটি অযুতে সেটি হলো আঙ্গুল খেলার না করা অযুতে কি না করা আঙ্গুল খেলার না করা আঙ্গুল খেলার হলো হাত এবং পায়ের আঙ্গুলের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে

ঘষা দিবেন কোনে আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল ও চিপাগুলাতে ঘষা দিবেন ভাই আমরা কয়জন করি এই খেলার আমলটা বলুন তো পায়ের আঙ্গুল কোন আঙ্গুল দিয়া পায়ের আঙ্গুলে চিপা খেলাল করা হাতের আঙ্গুল খেলাল করা কয়জন করি আমরা বলেন তাহলে এই ভুলগুলো আমাদের অহরহ হচ্ছে না ভাই আমরা কি জানাতে যেতে চাই না আমাদের সালাতটা সুন্দর হোক আমরা চাই না ভাই আমাদের এই সালাদ খুব পাওয়ারফুল হোক শক্তিশালী সালাদ হোক এই সালাদের মাধ্যমে আমি অন্যায় থেকে বেঁচে থাকবো এই সালাদের মাধ্যমে আমি জান্নাতে যাব এই আমার আমাকে খাটি মুসলিম বানাবে এই সালাদ আমাকে আল্লাহর কাছে প্রিয় বানাবে এই সালাদ কে আমাদের নূর হবে আমরা চাই ভাই এগুলো যদি চাই তাহলে আমাকে অজু সুন্দর করতে হবে আর অজু সুন্দর করতে গিয়ে এই ভুলগুলোর ব্যাপারে সাবধান হতে হবে তাহলে আঙ্গুল খেলাল করা পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল আমরা করি না বললেই চলে ভাই তো আজকে থেকে ইনশাল্লাহ করবো তো ভাইয়ারা অজুর ক্ষেত্রে আরেকটি ভুল এই যতগুলো ভুল বললাম এর ভিতরে বড় দুটি ভুল বলে ওজর ভুলকে আমরা শেষের দিকে চলে আসছি আহ একটি বড় ভুল হলো শুকনা থেকে যাওয়া কোনো জায়গা যদি আপনার অবহেলার কারণে শুকনা থেকে যায় ওজুর অঙ্গ গুলা যেগুলো দুইতে হবে তার কোনো অঙ্গ যদি শুকনা থেকে যায় ওজু হবে ওজু হবে না এক ব্যক্তি অজু করে আসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন তার ওজুর কোন জায়গা শুকনা আছে তিনি বললেন যাও আবার ওজু করো তোমার ওজু হয়নি তিনি তাকে পুনরায় ওজু করাইছেন কেন তার ওজু সঠিকভাবে হয় না শুকনো রয়ে গেছে অনেক সময় দেখা যায় আমাদের